গত সপ্তাহ থেকেই পাল্লা দিয়ে বাড়ছে ব্রিটেনের গড় তাপমাত্রা। টানা তিন দিন তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকলেই তাপপ্রবাহের ঘোষণা দেয় ব্রিটেন। কয়েকদিন ধরে সাউথ ইস্ট ব্রিটেনের তাপমাত্রা তিরিশ ডিগ্রির কাছাকাছি ছিল, তবে রবিবার পারদ ঠেকে যায় একত্রিশ ডিগ্রিতে। এ সময় একটু স্বস্তি পেতে থেমস ও হাডসন নদীর তীরে ভিড় জমায় ব্রিটেনবাসী। সুইমিং পুলগুলোতেও তিল ধারণের জায়গা ছিল না। ইউকে মেট অফিস অনুযায়ী আগামী কয়েকদিনে দেশজুড়ে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করতে পারে। স্বাভাবিক তাপমাত্রার চেয়ে তা প্রায় দশ ডিগ্রি বেশি। ব্রিটেন ও ইউরোপে এ গরম আরও কিছুদিন থাকবে বলে জানিয়েছেন ইউকে মেট অফিস কর্মকর্তা গ্রেগ ডিউহার্স্ট। জলবায়ু পরিবর্তনের কারণেই এ গ্রীষ্মের তাপমাত্রা আগের তুলনায় বাড়ছে বলে জানিয়েছেন ব্রিটিশ রেড ক্রস কর্মকর্তা উইলিয়াম স্পেন্সার। তাপমাত্রা সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত বৃদ্ধ, শিশু এবং অসুস্থ জনগোষ্ঠীর মানুষদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। ইটালি, গ্রিস, ফ্রান্স, স্পেন ও পর্তুগাল জানায়, এ সপ্তাহে সাউদার্ন ইউরোপের গড় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করতে পারে। রবিবার স্পেনের সেভিল শহরে গড় তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে দেখা গেছে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকেই। দুর্বিষহ গরম থেকে বাঁচতে সাঁতার কাটতে দেখা গেছে জার্মানির বন শহরের অনেক বাসিন্দাদের। দেশটির আবহাওয়া অফিস জানায়, তাপপ্রবাহের কারণে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে পারদের কাঁটা। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।